নমস্কার বন্ধুরা, Mithu cooking channel আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। গরম তো পড়েই গেল, আজকে তাই ভাবলাম গরমের যে স্পেশাল রেসিপি, মানে বাঙালির প্রিয় যে রেসিপি শুক্তো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখতে থাকুন পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুক্তো বানানোর জন্য প্রথমে ভাজা মশলাটা রেডি করা যাক। আমি এখানে 5 ফোড়ন দিলাম আর দিলাম কালো সর্ষে। এবার এটাকে শুকনো কলায় ভেজে নেব। এই যে মশলা দুটো আমি বললাম, এই মশলা দুটো আপনারা যদি এরমভাবে শুকনো কলায় ভেজে রেডি করেন তাহলে কিন্তু একবারে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পাবেন।
এটা শুকনো কলায় ভেজে আমি শিলপাটায় গুঁড়িয়ে নেব। এটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে নেব।
সবজিগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর কি কি সবজি আছে সবগুলো আমি আপনাদের দেখাচ্ছি একে এক। নিয়ে নিয়েছি শসা, আর সাইজটা আপনারা দেখেই বুঝতে পারছেন, লম্বা লম্বা করে কাটবেন। কাঁচা পেঁপে, গাজর, রাঙা আলু বা মিষ্টি আলু, নিয়েছি বেগুন, আলু, উচ্ছে, সজনে ডাঁটা, কলার ডালের বড়ি, পোস্ত বাটা, আদা বাটা। আদাটা আমি যে শিলনোড়ায় ভাজা মশলাটা বেটেছিলাম সেখানেই বেটেছি, ওই জন্য কালারটা মিশেছে। আর এইখানে হচ্ছে সেই ভাজা মশলাটা। আর নেব কাঁচকলা। কাঁচা কলা আমি দুটো নিয়েছি। কাঁচা কলাগুলোকে লম্বা লম্বা করে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হলে পরে বড়িগুলোকে দিয়ে দিলাম। বড়িগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব। বেশিক্ষণ ভাজা লাগবে না বড়িগুলো, অল্প না একটু নাড়লেই বড়িগুলো লাল লাল হয়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না। এবারে তেলটার মধ্যে দিয়ে দেবো উচ্ছেগুলোকে। উচ্ছেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, তারপরে দিয়ে দেবো এক চিমটের মতো লবণ। উচ্ছেটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। এবার একে একে সব সবজিগুলো আমি ভেজে নেব।
হয়ে গেছে সব সবজিগুলো ভাজা। ডাঁটাগুলোকে আমি একটু তেলের মধ্যে হালকা একটু নেড়ে চেড়ে নিয়েছি। ডাঁটাগুলো বেশি ভাজার দরকার নেই, তবে যারা চাইবেন ভাজতেই পারেন, না চাইলে নাই ভাজতে পারেন। আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিয়েছি, জাস্ট তেলের মধ্যে দিয়েছি আর তুলেছি। এবার কড়াতে কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়ে তার মধ্যে দুটো তেজপাতা আর দিয়ে দেবো রাঁধুনি। ফোড়নে অনেকে পাঁচ ফোড়নও ব্যবহার করে, আমি এখানে রাঁধুনিটাই দিই, শুক্তোতে আমার রাঁধুনিটাই ভালো লাগে। একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নেবো, নাহলে একটা কাঁচা গন্ধ বেরোবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা বাটা। আদাটা দিয়ে অল্প একটু জল দেবো, নইলে আদাটা পুড়ে যাবে আর তাহলে তেতো হয়ে যাবে। এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো আদাটাকে, বেশিক্ষণ আদাটাকে কষানো যাবে না। দিয়ে দেবো লবণ। আমি তো ভাজাতে অল্প অল্প লবণ দিয়েছি, তাই ঝোলের ক্ষেত্রেও অল্প লবণই দিলাম। এবার সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে আদা বাটাটা সব সবজিগুলোর গায়ে ভালোভাবে মিশে যায়। এবার আমি আমার যে কফি কাপ আছে সেই কফি কাপের 1 কাপের মতো দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আদার্স কোনো জল আমি ইউজ করব না, আমি শুধু দুধের ওপরেই এটা রান্না করব। আর আপনারা চাইলে কিন্তু দুধের জায়গায় জল দিয়েও রান্না করতে পারেন। দিয়ে দেবো পোস্ত বাটা। এই শুক্তোটায় কোনো রকমভাবে আমি হলুদ ইউজ করিনি। আমি আগেই বলেছিলাম অনুষ্ঠান বাড়ির শুক্তো আজকে আমি রান্না করছি। অনুষ্ঠান বাড়িতে কিন্তু কোনো রকম হলুদ দেওয়া হয় না, আর সাদাই থাকে শুক্তো। যে কাপটার মধ্যে আমি দুধ নিয়েছিলাম সেই কাপটা ধুয়েই একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়, তাই মিষ্টিটা আপনারা বুঝে দেবেন। এবার আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো আমি এটাকে হতে দেবো। ফিরে এলাম 5 মিনিট পর, আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এবার একটু নেড়েচেড়ে নিয়ে দাঁড়ান, তার আগে একটু নুন মিষ্টিটা চেক করি, কেননা সবজিগুলো তো সেদ্ধ হয়ে গেছে। একটু নুন মিষ্টিটা চেক করে দেখি সব ঠিক আছে কিনা। সব কিছু একদম পারফেক্ট আছে। এই মতো অবস্থায় আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ওপরে যে ভাজা মশলাটা আমি আগেই করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা ওপর দিয়ে ছিটিয়ে দেবো। এবার দিয়ে দেবো বেশ খানিকটা ঘি। এবার মশলাটা আর ঘিটা শুক্তোটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে ঘি আর এই যে ভাজা মশলার গন্ধটা আছে না, সেটা শুক্তোর মধ্যে ভালোভাবে মিশে যায়।
রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। একদম সম্পূর্ণ নিরামিষ শুক্তো আর ঘরোয়া কিছু আইটেম দিয়েই তৈরি হয়ে গেল। চলুন আপনারাও বাড়িতে বানান আর আমাকে কমেন্টে জানান কেমন হয়েছে আজকের ভিডিও। জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।